কিয়ামতের ময়দান আল্লাহ নিয়ামতের ব্যাপারে প্রশ্ন করবা। এক নম্বরে প্রশ্ন করবা ঠান্ডা পানি যেটা আল্লাহ নিয়ামত আমরা দান করছে, আল্লাহ কিয়ামতের ময়দান এই ঠান্ডা পানি নিয়ামতের প্রশ্ন করিয়া বইবা, ও বন্দা আমি আল্লাহ জমিন তোমারে 80 বছর ঠান্ডা পানি খাবাইলাম রে বন্দা, তুমি জমিন পানি খাইলাই, আমি আল্লাহর দরবারে তুমি শুকরিয়া আদায় করলাইনি। ও যুবক ভাইয়াই, জমিন যখন পানি খাইবাই দোয়া করিও, সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। পানি খাইতেই দোয়া করিও, সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। এক করলে জমিন পানি খাইতাম না, তিন করলে জমিন পানি খাইতাম, সবর কাম করনা। সুবহানাল্লাহ। পানি আমরা বইয়া খাইতাম না উবাইয়া খাইতাম? বইয়া পানি খাবাইল সবর খাম। এক করলে জমিন পানি খাইতাম না, তিন করলে জমিন পানি খাইতাম আর দোয়া পড়িতাম, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। এই দোয়া পড়িয়া পানি খাইতাম। ও জোয়ান ভাইয়া, দুইটা পানি আছে রে এই জমিনের মধ্যে উবাইয়া খাবাইল সবের খাম। কয়টা পানি? দুইটা পানি উবাইয়া খাবাইল সবের খাম। এক পানির নাম হইল জমজমের পানি। কোন পানি? এক পানির নাম হইল জমজমের পানি। হাইলাকান্দি টাউন মিলে না, নাউজুবিল্লাহ। হজ্জাজে কেরাম হযরত নেওয়ার সময় যে পানি আনয়, এই পানির নাম হইল জমজমের পানি। এই জমজমের পানি হইতো আইল হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে, হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে হযরতে হাজেরার ঘর একজন ছেলে জমিন পাইছ, এনর নাম হইল হযরতে ইসমাঈল আলাইহিস সালাম। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর দরবারে দোয়া করতে, আয় আল্লাহ, আয় আল্লাহ, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আমার একজন নেককার আওলাদ দান করিলাও। 120 বছর বয়স হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করছে, আয় আল্লাহ আমার একজন নেককার আওলাদ দান করিয়া দে। পাইবানি মাথুন না? 120 বছর এই নইলা নবী, এখন 40 বছর বেটায় হরুতা হইলে সড়কেদি 12 দিন বাদে মানে হইবা হো দেখায়নি থান হরুতা গো 3 মাস হয়েছে। অসুবিধা কি তৈল? নবীজি ফরমাইলান মাকল ইবনে ইয়াসারিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়াদুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। আমার নবী ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম হল কিয়ামতের ময়দান আমার ফখর হইব রে, হযরতে মূসা আলাইহিস সালামের ফখর হইত নাই, অন্য কোন নবীর ফখর হইত নাই, আমি নবীজির ফখর হইব বলে কোন কারণে ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম, আমার উম্মতের সংখ্যা বেশি হইবা, ইতা জমিনের মধ্যে বেশি বেশি আল্লাহ আল্লাহ করবা, আল্লাহ কিয়ামতের ময়দানও আমার বেশি উম্মতরে আল্লাহ জান্নাত জায়গা দিবা। সুবহানাল্লাহ।
এর কারণে ভাইয়াইলে খানির ডরে, দনর ডরে, হরুতা ফলাইবার ডরে জমিনের সন্তান আদিরে ধ্বংস করিও না। একটা মাসলা হইয়া যায় এখনকার জমানার মধ্যে দুনিয়ার জমিন হইতেছ ছোট পরিবার হইল সুখের পরিবার। হো না নাউজুবিল্লাহ, জোরে হো না নাউজুবিল্লাহ। ছোট পরিবার সুখের পরিবার, এক দুই হরুতা পাইলা, এর বাদে একটা আছে ডাক্তারি লাইনে বেঠিনতে। ও মা বইন হলে যে অপারেশন, এটা তোমার জন্য যাই নাই হারাম, গুনায় কবিরা। তুমি জানতে লাগবো এই দুনিয়ার জমিনও এক সন্তান হওয়ার পরে যে সিস্টেম তুমি করিয়া গেলায়, ও বোন গো, তোমার স্বামী যদি জমিন তুমি বিদায় নে, আরেক বেটার লগে তোমার বিবাহ দেবইব। এই বেটার ঘর যাওয়ার পরে জীবনে কোনোদিন আর কোনো সন্তান পাইতাই নাই। এর কারণে কিয়ামতের ময়দানও বহু ডাক্তার হল আল্লাহ মার্ডার কেসের আসামি হিসাবে আল্লাহ তুলিয়া ধরবা। এর কারণে ডাক্তার সাহেব যারা আছে আপনারা হুঁশিয়ার হয়ে যাও, টাকার মাধ্যমে পয়সার মাধ্যমে অনেক মানুষের সন্তান জমিন ধ্বংস করায় আল্লাহ কিয়ামতের ময়দানও তোমাদের মার্ডার কেসের আসামি হিসাবে আল্লাহ বাইর করবা। খানির ডরে রিজেকের ডরে সন্তানদের ধ্বংস করিও না। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। ও বান্দা বান্দিরে, খানির ডরে, রিজেকের ডরে, বাঁচাইবার ডরে, ফলাইবার ডরে, বিবাহ দেবার ডরে তোমার সন্তানাদিরে জমিন ধ্বংস করিও না। কারণ রিজেকের মালিক তুমি নাই, বাবাই খাওয়াইতা নাই, মায়ে খাওয়াইতা নাই, দাদাই খাওয়াইতা নাই, মামায় খাওয়াইতা নাই। একজন ছেলে একজন মানুষ জমিন দেওয়ার 6 মাস আগে আল্লাহ বন্দার জীবন আল্লাহ বাজেট আপনার ভাষণ না সুবহানাল্লাহ। খালি শুধু আপনার রিজেকের মালিক আল্লাহ নাই, আমার আল্লাহ ফরমায় ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। 18,000 মখলুকাত রিজেকের মালিক হইল আমার আল্লাহ। সুবহানাল্লাহ। এর জন্য আমার বুজুর্গান হযরত ইব্রাহিম আলাইহিস সালামে আল্লাহর দরবারে দোয়া করছেন যে আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়া আমার একজন নেককার সন্তান আপনি দান করিয়া দেও। আল্লাহ জানাইলা, ও ইব্রাহিম, তুমি চিন্তা করিও না, আমি আল্লাহ তোমার এমন একজন আওলাদ দান করব, এই সাধারণ মানুষ নাই, তোমার ঘরে জমিন নবী হইবা, এনর নাম হইল হযরত ইসমাইল আলাইহিস সালাম। হযরতে হাজেরা রে আর ইসমাইল আলাইহিস সালাম রে গভীর জঙ্গল নির্বাসন দিয়া ইব্রাহিম আলাইহিস সালাম রওনা দিসলা না, রওনা দিয়া গেছলা। সামান্য খেজুরের সামান্য পানি, খেজুর শেষ হয়ে যায়, পানি শেষ হয়ে যায়, ইসমাইলের পানি দড়পড় করতেছেন, পানি খাইতা পানি নাই। হযরতে হাজেরায় সফাতনে মারোয়ার পাহাড় যায়, মাঝে কতখানো দৌড়াই দৌড়াই গেছলা নাই, আবার মারোয়াতনে সফা পাহাড়ের মধ্যে আয়, দূরতনে দেখা যায় পানি কিন্তু পাথর। এর কারণে আমার ভাইয়েন, আমার বাবা হযরতে হাজেরায় জমিন সফা মারওয়ার মধ্যে দৌড়াইসলা। এখন হুজ্জাজে কেরাম হল হজ যাইবাই, কোনো বেটিন তোর দৌড়ানি লাগে না রে, কিন্তু যত বেটাই না এরা সাই যখন করেন সফা মারওয়া করেন, সবুজ লাইট লাগাইলাছে, এই জায়গা যাওয়ার পরে হাঁটি হাঁটি যাওয়া নাই। হজরতে হাজেরায় জেলা দৌড়াইসলা, আমরা বেটা মানুষলা দৌড়ানি লাগে, লাগে না নি? মা হাজারায় দৌড়াইছেন, আমরা দৌড়াইতে লাগে। মা বোনদের জমিনের মধ্যে দৌড়ানি এরকম লাগে না। শেষ সময় হজরতে ইসমাইল আলাইহিস সালামে ফাওয়ার মুড়া দিয়া জমিনের মধ্যে মারছয়, ও অনবরত আপনার জল বাইর আরম্ভ হয়েছে। হজরতে হাজেরা দাঁড়াইছেন, বালি দিয়া চতুর্দিক বন্ধ করছে, আর ফরমাইন জমজম, ও দিন তনে পানির নাম হইল জমজমের পানি। এই জমজমের পানি সায়েন্টিস্ট হলে বৈজ্ঞানিক হলে রিচার্জ করিয়া দেখছো, দুনিয়ার জমিন যত বড় বড় বেমার আছে রে, সারা বেমারের মহা ঔষধ হইল জমজমর পানি। বন্দা জমিন জমজমর পানি পাইবাই, এক নিয়তে এক মনে দোয়া করিও, পশ্চিম মুখ হইয়া দাঁড়াইয়া পানি খাইও, খোদার কসম আল্লাহ তোমার বেমার নিয়ামত রে শিবা নিয়ামত দিয়ে বদলে দিলাইবা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন ওয়া রিজকান ওয়াসিআন ওয়া হালালান তাইয়্যিবা। এই দোয়া পড়িও, এই দোয়া পড়িয়া বন্দা জমিনের মধ্যে জমজমর পানি খাইও, খোদার কসম আল্লাহ তোমার বেমার আল্লাহ কমাই দিলাইবা। আরেকটা পানি উবাইয়া খাওয়াইল সওয়াবের খাম। ও জোয়ান ভাইয়া, জমিনের মধ্যে নমাজ পড়বাই, নমাজ পড়ার জন্য ওযু করবাই, ওযু শেষ করিয়া এক কুল্লি পানি হাতের মধ্যে লইবাই, আর পশ্চিম মুখা দাঁড়াইয়া দোয়া করিও, কলিমা শাহাদত, আশহাদু আল্লা ইলাহা করনা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কলিমা শাহাদত পড়িয়া এক কুল্লি পানি বন্দা জমিনের মধ্যে খাইবাই, খোদার কসম আল্লাহ বড় বড় 10টা বেমার তনে তোমার মুক্তি দিলাইবা। সুবহানাল্লাহ। ওযু করার বাদে আপনার হাত তনে মুখ তনে টপটপাইয়া জলের ফোঁটা বাইর হইব। যদি দরকার হয় রুমালের মাধ্যমে মুছিও, আর যদি প্রয়োজন হয় না মুছিও না রে ভাই। আমার নবী ফরমায়, মান তাওয়াজ্জা আলা তুহুরি কুতিবা লাহু আশরু হাসানাতিন, রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের হাদিস, নবীজি ফরমায় আমার উম্মতে জমিন নামাজের জন্য ওযু করে, ওযু করার পরে জমিন হাত তনে মুখ তনে টপ টপাইয়া জলের ফোঁটা বাইর হয়, এক এক ফোঁটার কারণে আল্লাহ 10টা 10টা গুণে সওয়াব মাফ করিয়া দেয়, আল্লাহ 10টা 10টা নেকি আল্লাহ দান করিয়া দেন। সুবহানাল্লাহ। আরেকটা মাসলা হইয়া বিদায় নিব। আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় 60টা সুন্নত, এর মধ্যে একটা হইল আসিবাকু, জমিনের মধ্যে মিসওয়াক করা হইল নবী হকলের সুন্নত। ও জুয়ান ভাইয়াই, নমাজের আগে জমিন ওযু কর বাইরে ভাইয়াই, ওযু করার আগে জমিন মিসওয়াক করিও, মিসওয়াক করিয়া ওযু করিয়া জমিন নমাজ পড়িও। জোর রাখাত নমাজ পড়িবাই, আল্লাহ প্রতি রাখাতর বদলা আল্লাহ সত্যই সত্যই রাখাতর সাবধান করবা। সুবহানাল্লাহ। এর বাদে আল্লাহর ইবাদত, আল্লাহ ফরমাইন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিনে কোনো জিনিস শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর 2 নম্বরে তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করিলাও, মা বাবার খেদমত, মা বাবার সেবা করো। আল্লাহর হাবিবে ফরমাইন ওয়া দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করো, মা বাবার দোয়ারে আল্লাহ কোনো সময় ঘুরাই দিন না। যে বান্দায় মা বাবার জন্য দোয়া করে না, রিজিকের বরকত আল্লাহ উঠাইলাই। হাদিসে বর্ণিত রাসূলুল্লাহ ফরমায় ইজা তারাকাল আবদুদ দুআ লিল ওয়ালিদাইনি আন্নাহু ইয়ানকাতাউ আনহুর রিজক, যে মানুষে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ বান্দার রিজিকের বরকত আল্লাহ উঠাই দেন। মা বাবার জন্য দোয়া করিও, যাদের মা বাবা আছেন খেদমত করো, সেবা করিয়া যাও। যাদের মা বাবা জমিন নাই অন্ধকার কবর, তোমার মা বাবার জন্য জিয়ারত করিও, দোয়া করিও। আল্লাহর হাবিবের নিকটে নিবেদন করুন, ইয়া রাসূলুল্লাহ, যদি আওলাদের উপর মা বাবা নারাজ হইয়া দুনিয়া তনে বিদায় নেই, ইয়া রাসূলুল্লাহ, মা বাবারে রাজি করার কোনো উপায় আসেনি? আল্লাহর হাবিবে ফরমাইন একটা উপায় আছে রে, তোমার মা বাবার জন্য দোয়া করিও, জিয়ারত করিও, তোমার মা বাবার জন্য সদকা খয়রাত করিও, আল্লাহ তোমার মা বাবার রুহটা খুশ রাজি বানাই দিবা। আল্লাহর হাবিবে ফরমাইন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে জমিনের মধ্যে আল্লাহর ঘর মসজিদের ঘর বানায়, আল্লাহ বান্দা বান্দির জন্য জান্নাত ঘর বানাইলাই। খে খে বেহেশত ঘর বানাইতাই হাত খান তোলা মারো। একজন ভাই দেখিরে যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, টানটু সাবাইছুন ও মানে আইবান। একজন মানুষ হাত খান তোলা মারো রে ভাই, যদি মা বাবা তখন আল্লাহ হায়াত বাড়াইবা, আর যদি মারা যায় আল্লাহ তাদের কবর জন্য তোর বাগান বানাইবা। আল্লাহর ঘর মসজিদের ঘর 1000 টাকা একজন মানুষে দেব, আমি দোয়া করবো, আল্লাহ তোমার সরকারে আল্লাহ কবুল করবা, তোমার মা বাবারে আল্লাহ মাফ করে দিবা, সারাই হওয়া আমিন। আয় আল্লাহ, তোমার বান্দা আমার মায়ার মাস্টার আব্দুল খালিক সাহেবের 1000 টাকা কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, চাকরি জীবনের মধ্যে বরকত দান ফরমাও। আল্লাহ মাস্টার সাহেবের মা বাবা তামাম রে মাফ করিয়া দেও, এক এক টাকার বদৌলতে খানদানের এক একজন মধ্যে গান রে মাফ করে দেও। আল্লাহ কিয়ামতের ময়দানও হযরত আবু বকর সিদ্দিকর সঙ্গে হাশর করিও, সারাই হওয়া আমিন। 2 নম্বর আরেকজন ভাই মাশাআল্লাহ, আমার সম্মানিত সভাপতি সাহেব আলহাজ কুতুবউদ্দিন সাহেব, আব্দুল মুকিত সাবর 1000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দা সভাপতি সাবর হায়াত আপনি বাড়াই দেও, আপনার বন্দার মা বাবা তামামরে মাফ করিয়া দেও, যত মুর্দিক আনন্দ খার কবর সারার কবর জন্নতর বাগান বানাও। আল্লাহ কিয়ামতের ময়দান খলিফাতুল মুসলিমিন হযরত উমরে ফারুকের সঙ্গে আসর খান করিও, সারাই হো আমিন। 3 নম্বরে আরো 1000 টাকা একজন ভাইয়ে, মাশাআল্লাহ ভাই নাম আয় আল্লাহ তোমার বন্দা আমার আবু ফখরুল ইসলাম ভাই 1000 টাকারে কবুল ফরমাও, তোমার বন্দার হায়াত রে বাড়াই দেও, মা বাবা তামাম রে মা ফরিয়া দেও, যত মুর্দে আনন্দ খার কবর তামামর কবর জন্নতর বাগান বানাও, কিয়ামতের ময়দান জিন্নুরাইন হযরতে উসমান গনির সঙ্গে আসর খান করিও, সারাই কও আমিন।
আবুল হোসেন,
এর বাদে আমার ভাই আবুল হোসেন ভাই কোনজন? ও আয় আল্লাহ তোমার বন্দা জানা আবুল হোসেন সাবরে 1000 টাকারে আপনি মৌলাই কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, মা বাবা তামাম রে মা ফরিয়া দেও, কিয়ামতের ময়দান হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা নূর লগে আসর করিও। আরেকজন আপনার নাম মাস্টার সাহেব।
ইয়াসিন আলী।
আয় আল্লাহ তোমার বন্দা জানাব ইয়াসিন আলী সাবর 1000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, অভাব অনটন দূর ফরমাও, যত মুর্দে আনন্দ খার কবর সারার কবর জন্নতর বাগান বানাই দেও। এর বাদে বাবাজির নাম ও মুরব্বী সাবর নাম আয় আল্লাহ তোমার বন্দা জানাব সিরাজ আলী সাবর 1000 টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দার হায়াত আপনি বাড়াই দেও, যত মুর্দে আনন্দ খার কবর সারার কবর জন্নতর বাগান বানাই দেও।
আলমউদ্দিন তান বাবার লাগি 5000 টাকা দিছেন।
এ
সজ্জাদ আলী বাবা।
আয় আল্লাহ তোমার বন্দা আমার আলম ভাই 5000 টাকারে কবুল ফরমাও, বাবার উসিলায় 5000 দিছেন কবুল ফরমাও।